বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং ইউরোপ কান্ট্রি এবং মিডিল ইস্টে যত ভাইয়েরা আমার আছেন, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা ইউরোপ কান্ট্রিতে থাকেন বা মিডিল ইস্টে আছেন বা বাংলাদেশে আছেন, সকলকে আমি অনুরোধ করে বলছি, আজকে আমাদের যে ভিডিওটা ছাড়বো, আঠারো থেকে আঠাশ বছর মেয়ে, যার যেটা পছন্দ হয় ছবি এবং সিভি দেখে আমাকে অতি সত্বর জানাবেন, আসবেন এবং মেয়ের ছবি ছবি দেখবেন, সব কিছু দেখাশোনা পরে আপনারা সদস্য হবেন,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
কোনো আপত্তি নেই। আর আমাদের অফিস কখনো বন্ধ হয় না, শুক্রবার দিন অনেক ভিড় থাকে। শুক্রবার দিন আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটা মেয়ের প্রোগ্রাম থাকে প্রতিনিয়ত আমাদের। আর আপনারা যারা আসবেন ইনশাল্লাহ আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করবেন। Uttara house building, north tower, Muscat plaza নামলেই হাউস বিল্ডিং নামা মাত্রই উত্তর পাশে নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায়। মোবাইলে বলে দিবে, ফোন দিলে আপনার যে কোনো মার্কেটে বলবেন দেখাই দিবে। মাস্কট প্লাজা বলেন, নর্থ টাওয়ারে বলেন, ভিতরে খালি বলবেন যে বন্ধন মিডিয়া অফিস, এরা উত্তর পাশে দেখাই দিবে। উত্তর পাশে ঢুকলেই বন্ধন মিডিয়া, কোনো রিক্সায় উঠবেন না, কোনো গাড়িতে উঠবেন না, দূরত্ব কোনো রাস্তা নয় এবং মেইন রোডের পাশে। এদিক দা মাস্কট প্লাজা, নর্থ টাওয়ার, এদিক দা Mumtaz Mahal community centre, Padma bank, এখানেই আমাদের অফিসটা। আসুন আমাদের এখানে যোগাযোগ করে সবার ঠিকানা, সবার ছবি ছবি দেখে কাজ করার চেষ্টা করবেন। প্রথমত আমরা যে মেয়েটা দেখাচ্ছি, আপনার যেটা বলছিলাম আঠারো থেকে আঠাশ বছরের মেয়ে, তাদেরকে নিয়ে রেডি কথা বলছি আজকে। মেয়ের নাম হলো হালিমা আক্তার নিঘার, জন্ম তারিখ হলো নিরানব্বইতে, বিয়ে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। ঠিকানা হলো উত্তরা নয় নম্বর সেক্টর। মেয়ের নামে উত্তরাতে একটি ফ্ল্যাট এবং বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রাইসা মেহজাবিন, সাতানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো চার ইঞ্চের, মেয়েটা ডক্টর। মেয়েটা সেক্টর চার নম্বরে তার নিজস্ব বাড়ি রয়েছে। পাবনার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইফানা বিনতি, ইফানা বিনতি মেয়ের নাম, এই নামটা ছোট নাম। মেয়েটা বর্তমানে ক্যাপ্টেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন দেখার মতন মেয়ে। তিরানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন স্মার্ট। মেয়েটা ক্যাপ্টেন অবস্থায় সে একটা প্লট প্লট পেয়েছেন জলসিঁড়িতে। জলসিঁড়িতে চৌত্রিশ হাজার প্লট শুধু আর্মিদের জন্য বরাদ্দ হয়েছে এখানে। এখানে পূর্বাচলের ঢুকতেই প্রথমেই জলসিঁড়ি গেট দেখবেন, বিশাল বড় গেট, এটার ভিতরে চৌত্রিশ হাজার আর্মির অফিসার থাকবেন। এখানে প্রত্যেকটা বাড়ি নয়তলা দশতলা হবে, দশতলা নিচে কোনো বাড়ি হবে না। প্রত্যেকটা ফ্ল্যাটের মূল্য প্রত্যেকটা ফ্ল্যাটের মূল্য যদি বিক্রি করে কেউ, হ্যাঁ, পাঁচ থেকে ছয় কোটি টাকা।
আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ঢুকলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, এ লেভেল ও লেভেল করেছেন মেয়েরা। মেহরিন আফরিন ঈশা মেয়েটার নাম, অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র, তার চেহারা অত্যন্ত সুন্দর, চেহারাই মানুষের সবকিছু পাল্টাই দেয়। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ঢুকলে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। যে সমস্ত মেয়ে আমাদের এখানে আছে এই সমস্ত মেয়ে কোনো মিডিয়াতে পাবেন না। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, বিএ পাস করেছে, উজিরপুর বরিশালে তার বাড়ি, সেক্টর তিন নম্বরে তার নিজস্ব বাড়ি রয়েছে। নুসরাত জাহান মেয়েটার নাম, দেখতে অনেক খুব স্মার্ট এবং চেহারা অনেক সুইট, সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা নেবেন, ছিয়ানব্বইতে জন্ম মেয়েটা। তারপরে মেয়েটা হলো স্বর্ণা, সাইমা স্বর্ণা মেয়েটার নাম। সাইমা স্বর্ণা মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন হাসি খুশি তার, দেখা মাত্রই পছন্দ হবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, সাবরিনা শামশেদ তিথি মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা আটানব্বইতে জন্ম, মানিকগঞ্জ বাড়ি তার। সাবরিনা শামশেদ তোহা, এই তোহা মেয়েটাকে যে পছন্দ করবেন আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ঢুকলে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ, দেখার মতন মেয়ে এক একটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। ছয়ত্রিশ হাজারের কাছাকাছি বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের মতন মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় কোথাও পাবেন না খুঁজে। যেখানে যাবেন, যেখানে ভর্তি হবেন, আবার বন্ধন মিডিয়াতে অবশ্যই ইনশাল্লাহ আসতে হবে, কারণ আমাদের মতন পাত্রী পাত্র আর কোথাও কোনো মিডিয়াতে পাবেন না। পাইলেও এরা কাজ করবেন না, আপনি শুধু টাকাটাই দিবেন, টাকাটাই বিচার যাবে আপনার। আর বন্ধন মিডিয়াতে আসলে কাজ না করে আমরা ছাড়ছি না ইনশাল্লাহ। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা যতক্ষণ কাজ না হবে ততক্ষণ আমরা আপনাকে কখনো ছাড়ছি না, বিয়ে দিয়েই ছাড়বো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি, দেওয়ার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। কাজে আমরা চেষ্টা করে কোনো ত্রুটি করি না, যে আল্লাহ আমাদেরকে দিতেই হবে ইনশাল্লাহ। কেন দিবে না? আমরা কোনো ভুল করি না, অন্যায় করি না, আমরা কোনো ভুল পথে চলিও না, সৎ পথে থাকে কাজ করার চেষ্টা করি, ভালো কাজ করার চেষ্টা করি। একটা মেয়ে একটা ছেলে বিয়ে দিলে তিনটা ছেলে মেয়ে বিয়ে দিতে পারলে হজের সওয়াব হয়। কাজে এমন একটা এমন একটা পবিত্র কাজ আমরা কেন করবো না, কেন আমরা গাফিলতি করবো? ইনশাল্লাহ রক্তকে পানি করে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা যেভাবে পরিশ্রম করি, যেভাবে শ্রম দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে ইনশাল্লাহ। কাজে আমাদের এখানে আসতে ভুল করবেন না। বন্ধন মিডিয়া দুই নাম্বারই কারোর সাথে করে না, ছিটারি বাটপারি করে না, অন্যায় কোনো কাজ করে না, লিগেলের থেকে আমরা কাজ করি, মিথ্যা কথা বলে কাজ করতে চাই না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে ভালো ভালো মেয়েদের সন্ধান নেবেন। এই যে খন্দকার মাইশা মেয়েটা, সাতানব্বইতে জন্ম মেয়েটা, বিচ ইঞ্জিনিয়ার মেয়েটা, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তার যেমন বেতন এমন হাইট এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর নয় নম্বরে বাড়ি, পাঁচশো দুই ইঞ্চি হাইট, আটানব্বইতে জন্ম, অনার্স পাস করেছেন মেয়েটা তানজিনা ঈশা।
মেয়েটার নাম অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, বাচ্চা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবে। নয় নম্বরে তার নিজস্ব বাসা রয়েছে। তারপরে মেয়েটা হলো রাহেলা জোহরা, নাহেলা জোহরা মেয়েটার নাম, দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। যদি কোনো ভাই অস্ট্রেলিয়া থাকেন, এই মেয়েটাকে যদি খুঁজে পান ইনশাল্লাহ এক কোটির মেয়েদের একটা মেয়ে, মেয়ের বাবার একমাত্র মেয়ে, বাবা ব্যাংকের, মেয়ের বাবা ব্যাংকের একজন ডিজিএম, কুমিল্লাতে পোস্টিং আছে মেয়ের বাবা। গাজীপুরের স্থানীয় ছায়াবীথির মধ্যে পাঁচটা বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেয়ের মামার ফ্যামিলি, নানার ফ্যামিলি পুরাটাই অস্ট্রেলিয়াতে সিটিজেন। তারা চাচ্ছে যদি অস্ট্রেলিয়াতে যায়, মেয়েটা যেদিন যাবে এদিন থেকেই ছেলে যদি সিটিজেন নেওয়া হয়, ছেলেটাকে সিটিজেন সিটিজেন দিতে তাদের সময় লাগবে মাত্র এক মাস, কারণ পুরা ফ্যামিলি তাদের অস্ট্রেলিয়াতে সিটিজেন। তো পঞ্চাশ বছর যাবৎ নানার ফ্যামিলি সবাই, নানা নানি থেকে আরম্ভ করে মামারা থেকে আরম্ভ করে সবাই অস্ট্রেলিয়াতে সিটিজেন। সেই হিসেবে তারা মেয়েটাকে নানা চাচ্ছে, না মামারা চাচ্ছে যে আমার বাগ্নিটা অস্ট্রেলিয়াতে আসলে আমাদের কাছে থাকবে, আমরা সব কিছু দেখাশোনা করবো, বিপদ আপদে থাকবো, ফ্ল্যাট বাড়ি যা যা লাগে আমরা করে দিব। যদি কোনো অস্ট্রেলিয়ার ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেমন সুন্দর এমন হাইট এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই করে। তারপরে মেডেল দুই হাজার একে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি আর বিবিএ পাস করেছেন মেয়েটা, ডিস্ট্রিক্ট হলো গাজীপুরে। নিশাত লুবানা প্রমি, এই প্রমি মেয়েটাকে যে পছন্দ করবেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন এমন নায়িকা বাংলাদেশে দ্বিতীয় পাবেন না। নায়িকা বলতে ভুল হবে, মানে চেহারা এত সুন্দর মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নারিন্দাতে বাড়ি, নারিন্দার মধ্যে শিল্পপতি মেয়ের বাবা, ওনার চায়নার সাথে যে গাড়ির পার্টসের ব্যবসা করেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পার্টসের ব্যবসা হইল মেয়ের বাবা। উনি দোলাইখাল দোলাই পারে, তার ব্যবসার অভাব নাই। এবং তার যে ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে যে মালামাল তৈরি হয়, চায়নার থেকে মালটা আসার পরে যে তৈরি হয়, বাংলাদেশে যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির পার্টস একমাত্র মেয়ের বাবার কাছে পাওয়া যাবে। কারণ সেই চায়নার যত গাড়ি আছে বা বাংলাদেশের যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির পার্টস একমাত্র মেয়ের বাবার কাছে পাবেন। হাজার হাজার কোটি টাকার মালিক। মেয়ের ভাই একটা ইঞ্জিনিয়ার ভাই, এটা আছে আমাদের কানাডাতে সিটিজেন, এর মেয়ের ভাবিও কানাডাতে সিটিজেন। ওইখানে তারা চাচ্ছে মা বাবা দুজনকে নিয়ে যাবে, দুইটা বোন বাংলাদেশে থাকবে। এরা দোহারের মধ্যে ডুপ্লেক্স বাড়ি রয়েছে তাদের, গ্রামের বাড়ি দোহার, ঢাকা দোহার মানে এক আসন, ঢাকা এক আসনে তাদের নিজস্ব বাড়ি রয়েছে এখানে স্থানীয়। এবং নারিন্দাতে দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেমন সুন্দর এমন চেহারা এমন হাইট, মেয়েটা বয়স মাত্র তেইশ বছর চলে, যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। বাড়ি গাড়ি অভাব নেই, সব কিছু দিয়ে দিবে ইনশাল্লাহ। এবং দুইটা ছেলে যদি ভালো জামাই যদি তারা পায়, দুইটা ছেলেকেই তার ব্যবসার সমস্ত দায় দায়িত্ব দিয়ে যাবে ইনশাল্লাহ। ছেলেরা ব্যবসা করতে হবে না, জামাইরা দুই জামাই তার ব্যবসাটা দেখলেই হাজার হাজার কোটি টাকার মালিক থাকবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, অনেক ধরনের সুযোগ পাবেন। যেরকম যে যেরকম পাবেন সেরকম সুযোগ মতো মেয়ে আছে। বন্ধা চান, বিধবা চান, ডিভোর্সি চান, ইঞ্জিনিয়ার চান, ডাক্তার চান, বিশেষ চান, ব্যাংকার চান, যে যেরকম চাবেন বাংলাদেশ একমাত্র বন্ধন মিডিয়াতেই নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সব ধরনের পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা নয় নম্বরে বাড়ি, পাসপোর্ট পাঁচ ইঞ্চি এক পঁচানব্বইতে জন্ম। মেয়ের মা হইলেন মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, স্লিম চেহারা, স্লিমের মধ্যে তার কত সুন্দর চেহারা দেখেন। মা হইলেন মাইলস্টোন কলেজের কলেজের টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন, একমাত্র মেয়ে তার, যশোরে বাড়ি, যশোর সদরে বাড়ি এবং ঢাকাতে তার জলসিঁড়িতে তার বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এবং তার ফ্যাশন ডিজাইনের উপরে লেখাপড়া করেছেন মেয়েটা, তার ইনকামও ভালো, বাসায় বসে সে ইনকাম করতে পারতেছে, কাপড়ের ইনকাম, থ্রি পিসের ইনকাম করতেছে সে অনলাইনে, কোটি কোটি টাকার মালিক মেয়ের মামা, মেয়ের মামারও মেয়ের বাবাও। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আশুলিয়া ঢাকা, বিবিএ পাস করেছেন, মেয়েটা বিবিএ কমপ্লিট করেছেন, সাতানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন নামাজি এমন হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এম এ পাস করেছেন, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, মেয়েটা টিচার, উত্তরা ইউনিভার্সিটিতে মেয়েটা টিচার টিচার মেয়েটা বর্তমানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রিফাত জাহান শান্ত, জন্ম তারিখ হলো সাতানব্বইতে, উচ্চতা পাসপোর্ট তিন, এমবিবিএস ডাক্তার মেয়েটা, এমবিবিএস ডাক্তার হননি এখনো, চতুর্থ বর্ষ রানিং আছেন মেয়েটা। ঢাকা সেন্ট্রাল মেডিকেল কলেজ, ওইখানে মেয়েটা ডাক্তারি পড়তেছেন, সে চতুর্থ বর্ষের মধ্যে আসেন ইনশাল্লাহ। সামনে তার ফাইনাল পরীক্ষা হবে, সে ডাক্তার হয়ে যাবে ইনশাল্লাহ। ঢাকা সেন্ট্রাল মেডিকেলে আছে, বাসা হইলে ধানমন্ডি নিজের বাড়ি এবং ফ্ল্যাট আছে গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা, যদিও গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা, ধানমন্ডিতে তার বাড়ি রয়েছে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করব। তারপরে মেয়েটা হলো হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি, বিএ বিএ পাস করেছেন মেয়েটা উত্তরা ইউনিভার্সিটি থেকে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের টঙ্গী গাজীপুরে তার বাড়ি, এই যে গাজী বংশের মেয়েটা, মেয়েরা একটা বোন একটা বোন দুইটা ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, চুরানব্বইতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি, দশতলা বাড়ি একটা, সাততলা একটা, তিনতলা একটা বাড়ি তার বাড়ি, নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটা ঠিকানা নেবেন। মেয়েটা শর্ট ডিভোর্স, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফারজানা আক্তার, হাইট হলো পাঁচ ফিট দুই, মেয়েটা চৌরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন চুল, মাথার এমন সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। সব ধরনের মেয়ে পাবেন বাংলাদেশের যত আছে আমাদের বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো পাইতে হবে না, রেডি থাকে সবসময়, ছেলে হোক আর মেয়ে হোক। আর্মির অফিসার চান, পুলিশ অফিসার চান, মেজর চান, ব্রিগেডিয়ার চান, জেনারেল চান, যে যেরকম চাবেন এরকম মেয়ের বাবা এবং ছেলের বাবা সব ধরনের পাবেন আমার এখানে। শিক্ষিত ফ্যামিলি পাবেন, ভালো মর্যাদাশীল ফ্যামিলি পাবেন, বংশীয় মেয়ে পাবেন ইনশাল্লাহ। বুয়া বংশ, খা বংশ, মিয়া বংশ, চৌধুরী বংশ, মুন্সি বংশ, যে যেরকম চাবেন, সরকার বংশ, যে যে খান বংশ, যে যেরকম চাবেন সেরকম পাবেন ইনশাল্লাহ। ভালো বংশ মেয়ে পেতে গেলে বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নাবিলা ওয়াহিদ, জন্ম তারিখ সাতানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা সেক্টর দশ নম্বরের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়েটা মালয়েশিয়ার থেকে ইঞ্জিনিয়ারিং লেখাপড়া শেষ করে এখন বর্তমানে একটা ভালো একটা ইউনিভার্সিটিতে সার্ভিস করতেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, মেয়েটা ইঞ্জিনিয়ার, ফারিয়া কিবরিয়া মেয়েটার নাম, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন, যে যেরকম পাবেন সেরকম পাবেন। আসলে কেউ খালি হাতে ফিরতে হবে না, একটা একটা পাবেন, অবশ্যই পাবেন। তারপরে মেয়েটা ও লেভেল এ লেভেল করেছেন। মেয়েটা তেইশ বছর বয়স মাত্র চলে। মেয়েটা তেইশ বছর বয়সে সে লেখাপড়া শেষ করে ভালো একটা জবও করতেছে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো একটা জব চান, ভালো একটা মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আটানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি আর গাজীপুরের মেয়ে, স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ছিয়ানব্বইতে জন্ম, পাঁচশো দুই দুই ইঞ্চি হাইট, এ লেভেল ও লেভেল করেছেন মেয়েটা। মেহেরিন মেহেরিন আফরিন ঈশা মেয়েটার নাম, অত্যন্ত শান্তশিষ্ট মেয়ে, ঠান্ডা একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আটানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, নিশা তাসনিম মেয়েটার নাম, গাজীপুরে বাড়ি, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, আটানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে বলছিলাম যে এটা যমজ বোন, একটা দেখাইছিলাম যমজ বোনের একটা মেয়ের ছবি দেখাইছিলাম, সাদিয়া, ওই মেয়েটার নাম হইলো এই এখন বর্তমানে ছোট মেয়েটার নাম হলো সাদিয়া আফরিন, নারিন্দা তার বাড়ি, স্থায়ী ঠিকানা দোহারের। এই দুইটা বোনই আগে একটা দেখাইলাম বড় বোন, এটা ছোট বোন। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বাবা বাবা হলো গাড়ি পার্সের ব্যবসা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়। সে চলে যাবে কানাডাতে, মা বাবা দুজনেই, এই জন্য দুই মেয়ের জন্য ছবি ছবি দিয়েছেন। মাত্র বা তেইশ বছর চলে দুইটা বোনের একই সমানে হয়েছে তারা, দুই মিনিট এদিক সেদিক হয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, পাঁচশো চার ইঞ্চি, আর মেয়েরা ডিগ্রি পাস করেছেন, সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, কুমিল্লা বাড়ি তার। সাইমা আক্তার মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নাজমুল নাহার অনার্স পাস করেছেন, সাতানব্বইতে জন্ম, মগবাজারে তার দুইটা বাড়ি রয়েছে, দুইটা বোন মাত্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেমন সেলিম এমন সুন্দর এমন দেখতে ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রূপা, জন্ম তারিখ হলো দুই হাজারে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা। নতুন বাজারে তার বাড়ি, আমেরিকান এম্বাসির পূর্ব পাশে তার বাড়ি নতুন বাজারে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে যেমন সুন্দর, এমন চেহারা, এমন বন্ধন এবং ভদ্রনম্র একটা মেয়ে, সব ধরনের মেয়ে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। ভদ্রনম্র কন, শান্তশিষ্ট কন, দেখতে শুনতে ভালো কন, হাইট কন, সর্বদিকে মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে মেয়ে লক্ষ লক্ষ মেয়ে, কারণ আমরা পাকিস্তান আমল থেকে শুরু করেছি, পনেরো বছর বিনা পয়সা করার পরে এখন আপাতত ঠিক ঠিকানায় আছি ইনশাল্লাহ। এবং যত ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে আজকে আমরা এই পর্যায়ে আছি ইনশাল্লাহ, ভালো আছি, সম্মান ইজ্জতে আছি ইনশাল্লাহ, ইজ্জতে সম্মানে আছি বিধি আজকে এইভাবে মানুষ আসতেছে, ভর্তি হচ্ছে, হাজার হাজার মানুষ ঝাঁপাই পড়তেছে। কারণ বন্ধন মিডিয়াতে জানে যে এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে ফাঁকি বাটপারি চালাকি কোনো কিছু চলে না। সৎভাবে কাজ করে যাচ্ছি, কাউকে আমরা বিফলে যাচ্ছে যাইতে দিচ্ছি না, সৎভাবে কাজ করি এবং করে যাবো ইনশাল্লাহ, সততার সাথে কাজ করে যাবো। আপনারা আসুন, কীভাবে করতেছি দেখেন, প্রতি শুক্রবার, বৃহস্পতিবার, বুধবার আমাদের বিয়ে একটা না একটা থাকতেই আছে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, অবশ্যই কাজ হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই জানার চেষ্টা করবেন। এই বলে আর আমি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আপনাদের বিরক্ত না করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।